আমি অমিত, আর আমাদের চ্যানেল ভ্রমণে অমিত।
আমি শ্যামল।
আমরা বিভিন্ন দর্শনীয় জায়গায় যাচ্ছি এবং সেই ভিডিও আপনাদের জন্য তুলে ধরছি আমাদের চ্যানেলে ভ্রমণে অমিতে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
साई दयालं साई कृपालं साई अनन्त त्रिभुवनस्वरूपं नमो साईनाथं नमो साईनाथं नमो साईनाथं नमो साईनाथं।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ভ্রমণে অমিতের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি সাই বাবা মন্দিরে। এই মন্দিরের সমস্ত তথ্য, কিভাবে আসবেন, কখন আসবেন এবং এখানে অন্নভোগের যে ব্যবস্থা রয়েছে সেটা কবে কবে আপনারা এলে পেতে পারেন। তবে তার আগে জেনে নেওয়া যাক এই মন্দিরে আসবেন কিভাবে। মল্লিকপুর সাইবাবা মন্দির পৌঁছনোর সবচেয়ে সহজ রাস্তা শিয়ালদহ থেকে ট্রেন ধরে মল্লিকপুর পৌঁছে যাওয়া। সাউথ সেকশনে খুবই ঘন ঘন ট্রেন আছে মল্লিকপুর যাওয়ার। সুভাষগ্রামের পরের স্টেশন এবং বারুইপুরের ঠিক আগের স্টেশন মল্লিকপুর। শিয়ালদহ থেকে মল্লিকপুরে ট্রেন দাঁড়াবে দু নম্বর প্ল্যাটফর্মে। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে চলে যান এক নম্বরের দিকে। যারা বাই রোডে আসবেন তাদের নামতে হবে যোগী বটতলায়। হাওড়া থেকে দুশো আঠেরো নম্বর সিটিসি বাস আছে যোগী বটতলা পৌঁছনোর। বারাসাত থেকে বারুইপুরগামী বাসেও পৌঁছানো যাবে যোগী বটতলায়। এছাড়া নিউ গড়িয়া মেট্রো স্টেশন থেকে অটো বা টোটোয় পৌঁছানো যায় যোগী বটতলায় বা সরাসরি মল্লিকপুর সাইবাবা মন্দির। আমি এখন টোটোয় উঠে গেছি এবং সাইবাবা মন্দিরের দিকে রওনা দিয়েছি।
Mallickpur এক নম্বর প্ল্যাটফর্মের যে টিকিট কাউন্টার আছে, সেই টিকিট কাউন্টারের ঠিক সামনে থেকে টোটো ছাড়ে। সেই টোটো মাত্র পনেরো টাকা নিয়ে আপনাকে নামিয়ে দেবে সাই বাবা মন্দিরের সামনে।
র নো র নো রে রে না।
আমি এখন পৌঁছে গেছি সাই বাবা মন্দির। একটা পারিবারিক গন্ধ আছে এখানে। যারা এই মন্দিরের প্রতিষ্ঠাতা বা যারা এই মন্দির দেখভাল করেন তারা অত্যন্ত সজ্জন এবং তারা প্রত্যেক মানুষকে আমন্ত্রণ জানাচ্ছেন এখানে আসতে এবং তাদের সঙ্গে যুক্ত হতে, সেটা ভক্ত হিসাবে হোক বা নেহাতি দর্শনার্থী হিসাবে হোক। মাতা বৈষ্ণোদেবী, স্বয়ং মহাদেব শিব, সামনে রয়েছেন নন্দী মহারাজ, হনুমানজি। মল্লিকপুর সাইবাবা মন্দিরের এটা প্রথম মন্দির, অর্থাৎ উনিশশো চুরানব্বই সালে যে মন্দিরটি তৈরি হয় সেটি এই মন্দির। আর নতুন একটি মন্দির আছে, সেখানেও আমরা যাব। অসাধারণ এবং আশ্চর্যজনক জিনিস আপনাদের দেখাচ্ছি। প্রথমে আপনারা এখানে যে টাইটেলটা দেওয়া আছে সেটা পড়ে নিন, the forty two monks of India. এবং কে কে আছেন সেটাও আমি ক্যামেরায় ধরে নেওয়ার চেষ্টা করছি। এটা খুব রেয়ার একটা ছবি। এই ছবিটা আপনারা কখনোই সহজে দেখতে পাবেন না। আমি এই সাইবাবা মন্দিরে আসার পর এটা দেখলাম এবং আপনাদেরও দেখালাম।
ভবানী দয়ানি মহাবাকবানী যুগ জননী জনমানি মহিষাসুরমর্দিনী ভবানী।
আমি শান্তি আম্মা আমার দলকে নিয়ে এসে আমি এখানে বাবার ভজন করলাম, ঠাকুরের ভজন করলাম। আমার কাছে একটা পয়সা ছিল না, রোজ আমার স্বামী পুজো করে টাকা আনতো, সংসার চালাতো। সে পয়সা দিয়ে আমি গরিবদেরকে যা পারি সেবা করতাম। পরে আমার মন হলো কি আমি তো সাই বাবার ভক্ত, সেই জন্য আমি এখানে একটু মাটি কাটার মতন জমি পেয়েছি এক কাঠা। তারপরে ও দালাল এসে দু কাঠা জমি আমাকে করে দিয়েছে, মাঝি তোমার পয়সা দিতে হবে না। নাইনটি ফোরে আমার মন্দির চালু হলো। চালু হওয়ার পরে চার টাইম আরতি, পুজো, অন্নদান, যে কোনো লোক আসলে প্রসাদ নিবে।
র নো র নো রে।
আমার নাম জানকী কৃষ্ণন। আমি এই মন্দিরের, আমার মা মন্দির তৈরি করেছিলেন, তারপরে মা এখন অসুস্থ হয়ে যাওয়াতে আমি মন্দিরের দেখাশোনা করি। আমাদের মন্দিরে প্রত্যেকটা রবিবার অন্নদান হয়। মিনিমাম দেড়শো থেকে দুশো জনের মতন, দুশো জনের মতন আমাদের এখানে ফিডিং করা হয়। আর আমাদের বাবার বিভূতি আরতি করি, বাবার বিভূতি দিয়ে অনেক মিরাকল হয়েছে, অনেক ক্যান্সার পেশেন্ট কিন্তু ভালো হয়েছেন, বিভিন্ন রকমের প্রবলেম থেকে মানুষ বেরিয়েছেন। সেটাই আমি বলতে চাই, আপনারা যারাই দেখছেন আমাদের এখানে, যদি পারেন আমাদের মন্দিরে আসুন, বাবাকে দর্শন করে বিভূতিটা নেবেন, সবার যেন ভালো হয়।
নমস্কার বন্ধুরা, আমাদের সাই বাবা মন্দিরের এখান থেকে মাসে একটা করে পালকি আমরা বার করে থাকি বাবাকে নিয়ে। তো এটাই সেই পালকি যেটা আমরা প্রত্যেক মাসে যে কোনো সানডেতে আমরা এই পালকিটাকে বার করে থাকি। এছাড়াও বড় অনুষ্ঠান মানে বাবার মহাসমাধি ফার্স্ট মে আমাদের মন্দির প্রতিষ্ঠা হয়েছিল সেই দিন। এছাড়াও রামনবমী, গুরু পূর্ণিমা, বিভিন্ন বড় অনুষ্ঠানে আমরা পালকি বার করে থাকি বাবাকে নিয়ে।
আর এই দুপুর বারোটা বাজলেই সাই বাবার দ্বীপ্রাহারিক ভোগ এবং আরতি হয়।
সাই দয়ালম সাই কৃপালম সাই অনন্ত ত্রিভুনাস্বরূপম নমো সাইনাথম নমো সাইনাথম নমো সাইনাথম নমো সাইনাথম। শ্রী সচিদানন্দ সদ্গুরু সাইনাথ মহারাজ কি জয়।
আমি একটা রামকৃষ্ণ মঠে গেছিলাম, সেখানে একটা খুব ক্ষুদে পুরোহিতকে আমি দেখেছিলাম, তাকে নিয়ে মজাও করেছিলাম অনেক। আর আজকে এই সাইরাম মন্দিরে এসে আমি খুদে খুঁকি পুরোহিত, মানে নেহাতি বাচ্চা মেয়ে, সে কিন্তু আরতি করলো এবং পুজো করলো।
আমার নাম স্নেহা মণ্ডল, আমার বয়স এই ষোলোতে পড়বো আমি, ক্লাস নাইনে পড়ি আমি। আমি অনেক দিন ধরেই এখানে আসছি, ছোটো থেকেই মায়ের সাথে এখানে আসছি, এখানে এসে মন্দিরে বাবার সেবা করছি।
সাইবাবা মন্দিরের একজন ভক্ত গৌতম সারদা, তিনি এখানে রোজ আসেন এবং যেদিন সেবা হয়, অর্থাৎ নারায়ণ সেবা হয়, সেদিন তিনি সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন।
সাইরাম, আমার নাম গৌতম সরদার। আমি এই মন্দিরে আজ পাঁচ বছর আসছি। রবিবার বৃহস্পতিবার করে নারায়ণ সেবা হয়, তাতে আমরা যুক্ত থাকি।
যারাই আমাদের এখানে নারায়ণ সেবা দিতে চান, আপনারা আমার নাম্বারে ফোন করে জানতে পারেন কবে কি কীভাবে আমাদের সেবা হয়। যারাই আসবে তাদেরকে যতক্ষণ আমাদের কাছে থাকে সবাইকে পেট ভরেই খাওয়ানো হয় এখানে, মানে হাতে করে দেওয়ার সিস্টেম নেই, আমরা বসিয়ে তাদেরকে পেট ভরে খাওয়াই। আমার নাম্বারটা হচ্ছে nine four double three one four three eight double two. যদি কারোর দরকার হয় প্লিজ আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করুন, যাতে আমাদের তরফ থেকে, বাবার তরফ থেকে, বাবার কৃপা আশীর্বাদের মাধ্যমে আমরা দশজন এই গ্রামের মানুষ যারা খুবই নিডি, তারা এক সপ্তাহ ঠিক মতন ভালো মতন খেতেও পারে না, তাদেরকে যেন আমরা বাবার প্রসাদ দিয়ে তাদেরকে সেবা করতে পারি, এই সুযোগটা না আপনারা সবাই আমাদেরকে দিয়ে হেল্প করবেন। সাইরাম।
আমি মন্দিরের সমস্তটাই দেখলাম, আরতি দেখলাম, মন্দির দেখলাম। তো এখানে যে ভোগ প্রসাদের ব্যবস্থা হয়, এখন আমি এই ভোগ প্রসাদ গ্রহণ করব। ওনারা আমাকে বারবার বলছেন এবং আমি অবশ্যই রাজি। সাই বাবার প্রসাদ, এবং এখানে যদি কেউ আসে তাহলে প্রসাদ না খেয়ে তার কিন্তু এখান থেকে যাওয়া চলে না, মানে এখানকার নিয়মই তাই, এবং সেটা বাড়ির মধ্যে এসে। এখানে এসে এখন আমি প্রসাদ পেয়েছি, South Indian, authentic South Indian যে ফুড, সেইটা হচ্ছে সাই বাবার প্রসাদ। আমি সেই প্রসাদ গ্রহণ করছি এবং অবশ্যই জানকি ম্যাডামকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি, কারণ উনি খুব আন্তরিকভাবে আমাকে এই প্রসাদ খাওয়ার জন্য বলেছেন এবং আমি দুপুর হয়ে গেছে, খিদেও পেয়েছে, আমি খেয়ে নিচ্ছি। আপনারা দেখুন আমি কি কি খাচ্ছি। কার্ড রাইস আছে,
রায়তা আছে, no raita, sambar rice
sambar rice, raita, papad, আর হচ্ছে একটা লঙ্কা রয়েছে ভাজা, ফ্রাইড লঙ্কা, তাই তো?
and papad,
হ্যাঁ, এই যে fried লঙ্কা, অসাধারণ।
fried fried chilli, fried.
আপনারা কিন্তু লোভ দেবেন না, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের সাই পরিবার।
হ্যাঁ, সই পরিবার।
আমি অনেক জায়গায় ভিডিও করতে যাই এবং ইউটিউবে সেই ভিডিও আপলোড করি, সেখানে অবশ্যই একজন ইউটিউবার হিসেবেই আমি কাজটা করে থাকি এবং কাজটা করতে করতে সত্যি বলছি কখনো কখনো আমার ক্লান্ত লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে।
কিন্তু আজকে আমি এসছি প্রায় সেই দশটার সময়, এখন প্রায় বাজে একটা। আমি কাজ করেছি এটা আমি এখনও পর্যন্ত বুঝে উঠতে পারিনি, মানে ভিডিও করেছি বা লোকজনের সঙ্গে কথা বলেছি, মন্দিরের ছবি তুলেছি, এগুলো আমি বুঝতেই পারছি না যে আমি এগুলো করে ফেলেছি। আমার এতটুকু ক্লান্তি নেই। আর একটা বিশেষ কথা বলার জন্য আমি সবাইকে একসঙ্গে এক ফ্রেমে ধরছি, এটা কিন্তু কোনো ব্যবসার জায়গা নয়, বিশ্বাস করুন, আমি নিজে দেখেছি। আপনারা যারা পারবেন দয়া করে এদের সঙ্গে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া রয়েছে। এখানে যোগাযোগ করে আপনারা নারায়ণ সেবার জন্য যদি যেটুকু পারেন, যা পারেন সেটুকু এখানে দান করবেন। ওনারা কিন্তু ওইটুকুর জন্যই বারবার আমাকে বলেছেন, আমি আবার আপনাদেরকে বারবার বলছি, শুধুমাত্র ওইটুকু দিন না, এটা ব্যবসার জায়গা না। একবার ওনারা কোথাও আমাকে এমন কথা বলেননি যেখানে মনে হয়েছে এটা ধর্ম বা সাই বাবাকে নিয়ে ব্যবসা করেন। শুধুমাত্র নিজেরা ভালো থাকেন আর কতকগুলো মানুষকে ভালো রাখার দায়িত্ব ওনারা নিয়েছেন, সেই দায়িত্বের কিছুটা ভাগ যদি আপনারা নিতে পারেন, আমার এবং আমার চ্যানেল ভ্রমণে অমিতের তরফ থেকে আপনাদের সকলকে অনেক অনেক সাধুবাদ জানাতে চাই। দয়া করে সাই পরিবারের সঙ্গে যুক্ত হয়ে মানুষের সেবা করুন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ করছি স্নেহাকে পাশে দাঁড় করিয়ে। স্নেহার জন্য অনেক অনেক শুভেচ্ছা ভ্রমণে অমিতের তরফ থেকে। আর চাইব আপনাদের মতো দর্শক যারা রয়েছেন, ভ্রমণে অমিতের দর্শক, তারাও স্নেহাকে অনেক অনেক শুভেচ্ছা জানাবেন। ও সবে নাইনে পড়ে, ও যেন অনেক বড় হয়, এই শুভেচ্ছা ওর প্রতি প্রত্যেকে জানাবেন। আবার দেখা হচ্ছে আগামী পর্বে নতুন একটা ভিডিওতে। আর ততক্ষণ আমাদের সমস্ত ভিডিওগুলো দেখে ফেলুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন এসছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি।